তো হ্যালো ফ্রেন্ড, চলো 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 চলো, অনেকদিন থেকে লাইভ আসা হয় না, সময় হয় না গো। সোনামার শরীরটা খুব খারাপ ছিল, তাই লাইভ আসা হয় না কয়েকদিন থেকে। আজ একটু ঠিক আছে। হ্যাঁ চলে আসো।
না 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 না, এখানে এখানে
হ্যালো, চলো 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 চলো, live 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 live.
দাদা, হ্যাঁ এখানে এই না, এখানে এখানে হ্যাঁ, না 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 না
ও দুপুরবেলা হাই, মোটে একজন, ওই জন্য আমার লাইভ আসতে ইচ্ছা করে না। আমি যখন লাইভে আসি তখন কেউই থাকে না আমার সঙ্গে সময় কাটানোর জন্য। Hi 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 hi, দেখো পা নেই ছোট্ট কি পরিস্থিতি। Hello friend, welcome back to my channel.
Hello ma'am, hi. হ্যাঁ ভালো আছি, এখন ভালো আছি। কয়দিন খুব খারাপ ছিলাম তো, মানে ভালো সম্পূর্ণ ভালো না, কারণ ওই যে গলাটা বসা। কদিন আমার সোনামার শরীরটা খুব খারাপ ছিল। এই দেখো লাইভে তোমরা আসছো, কথা বলতেছো, আমি তোমার সঙ্গে রিপ্লাই করতেছি, আমার ভালো লাগে। যখন এই লাইভে কেউ না থাকে একদম ভালো লাগে না। লাইভে তো না উভয় উভয় কথা না বললে কি লাইভ এনজয় হয় তুমি বলো? আর কদিন থেকে আমি লাইভ করতেই পারি না, করতে পারি না। মেয়ের শরীর খুব খারাপ ছিল।
না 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 না
লাইভ লাইক করে দিয়েছে।
নেই নেই তো
বলো বলো, আর কি বলা আছে বলো।
নেই।
আজকে বছরের শেষ, বছরের শেষ আজকে করলাম লাইভ তিনটায়, কালকে আবার বছরের প্রথম মানে ফার্স্ট দিন কালকে তিনটাই করবো। হুম।
না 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 না
Hello hello hello.
না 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 মারবে না
সকল রে তুই আর একবার
মারবে মারবে মারবে।
হ্যাঁ, এখন ভালো আছে, এখন মেয়েও ভালো আছে, আমিও ভালো আছি। কাকে? সোনামাকে? সোনামার সর্দি জ্বর ছিল আর হাম উঠছিল তো, তাই তিন দিন নিয়ম করলাম, এখন জ্বর নেই, অ্যান্টিবায়োটিক চললো সাত দিন, আজকের দিন অ্যান্টিবায়োটিক চলবে। তো এখন জ্বরও নেই, সর্দি অনেকটা কম।
না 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 না
আমি তো নিজের জন্য ডাক্তার দেখাই না, মেয়েকেই দেখাবো না নিজেই দেখাবো, কোনটা করবো। আসলি কেন মা? তো মেয়ে নিচে খেলছে, আমি ভাবলাম যে না ও খেলতে থাক, একটু তোমাদের সঙ্গে লাইভ করি, অনেকদিন থেকে লাইভে আসা হয় না।
না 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 না।
বলো বলো। গরম গো তোমাদের ওইদিকে কি গরম? আমাদের এদিকে গরম, ওই জন্য নিচেই বসে থাকি। সুজিত মজুমদার। ঘুম পায় বেশি মানে গরমে, আর শরীর ক্লান্ত থাকলে না সত্যিই ঘুম পায়।
সত্যেন্দ্র চক্রবর্তী, হাই, হ্যালো, বলো খবর কি? হ্যাঁ, ঘুরে বেড়ান না, বাদ দাও তো। ডাল আর হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা। না, তেমন কিছু রান্না হয়নি। ওই যে বললাম শোনা, আমার শরীর ভালো না। আমার নাম মাম্পি।
না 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 না।
কি খাবে? ওই যে আমার বয় মাছে দাও,
আয় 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 আয়,
ওই যে উপরে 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 ফ্যানে উড়ে যায় গা।
খাইতে থাক, আমি তো বাদ দিয়ে আসি।
এইটা মধ্যে দাও, থাক থাক থাক,
ও লাগে
চাপা দাও, ঘুরাই করে।
হুম হবে বারো
ও ঘুরিয়ে যাবো। ওই যে একটা কাশি দিল যে। মা তুই মুড়ি খাবি? তোর মুড়ি খা।
তখন যাবো না খাইতেছি,
ঘরটাকে গোয়াল ঘর বানায় দিল।
বাবা ভাত দিয়ে আসি। মুড়ি খাই অসলা টাইমে খাওয়াটাই নষ্ট, মশলা টাইমে মুড়ি খায় খাওয়াটাই নষ্ট।
বলো। হ্যাঁ, আমারই সকালে ভাত খাইছি, আর খাইতে ইচ্ছা করতেছে না। হ্যালো, হু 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 হু। আমিও কুস্তিকে তরিকে খাওয়াই দিব একটু, তোমরা খাই আসলে। বলো বলো বলো। আমার বাড়ি কোচবিহার ডিস্ট্রিক্ট, তুফানগঞ্জ। তোমার বাড়ি কোথায়? উত্তরবঙ্গের বউ। কোশ্চেন কোশ্চেন কোশ্চেন, কার কি বলার আছে বলো। এই দেখো উপরে ওষুধ। ও তোমার বাড়ি হাওড়া? ইস, আমার কি হাওড়া যেতে ইচ্ছা করে। এক যখন আমরা চেন্নাই গেলাম, তো একবার তোমার দাদা ভাই দুবার কলকাতায় গেলো, আমার খুব ইচ্ছা ছিল। তখন শোনা মা আমার, তখন আমার তখন আমি প্রেগনেন্সিতে ছিলাম না, যেতে পারিনি। কিন্তু আমার সব থেকে শখ হচ্ছে না দক্ষিণেশ্বর দেখা। একটু স্বপ্ন আমার, এটা কবে যে পূর্ণ হবে, দক্ষিণেশ্বর মন্দির দর্শন করা। আহ হো, বলো বলো, চলে আসো সবাই। আজকে সময় পাইছি লাইভে আসলে, তোমরা কেউ লাইভে আসবে না। মামা, শোনা মা, শোনা মা, মুড়ি খাও, মি খাও, হ্যাঁ সব খাবা, খাবার ফেলতে হয় না, হ্যাঁ সব খাও, তারপরে আমি খাবার খাওয়াবো। এ নামো, দুস্তু করছো তুমি, দুস্তু দুষ্টু করলে হবে না তো। আহ ঘুম পেয়েছে রে। গেল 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 গেল, মি সব চলে গেল। না ধরো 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 ধরো, সব মি চলে গেল। আসো মা, যা খাচ্ছে তো, যা খেয়ে তারপর আসবে। আসো তুমি আসো। কি করে যাব? ছেলে মেয়ে, তোমাদের দাদা ভাই, মেয়েটা ছোট, আর শুধু মানে যাবো কিভাবে? যাওয়ার জন্য এই যেটা দরকার যে আছে ক্যাশ, ওটা কোথায় পাবো? হ্যাঁ, ওটার জন্য তো যাওয়া হয় না।
যাবো যদি কোনোদিন এই ওয়াইটির থেকে সাকসেস হতে পারি তখন যাবো, তখন তোমার বাড়ি যাবো ঘুরতে। তুমি কি করো? হাই, সাবস্ক্রাইব করে দাও। তোমাকে করতে হবে? ঠিক আছে করে দেবো। মা মুড়ি খা, এখানে আয় বলছি, আয় বলছি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয়। বলো। আসো। দাদা, দাদা বাড়ি নেই। আরে যা নেই তো, যাবি না, যাবি না, দেখো তোমার ঘরের কি পরিস্থিতি। এই দেখো খেলনা দিয়ে, এই দেখো এইগুলা দিয়ে দেখছো, দেখো ঘরের কি পরিস্থিতি, সব দিয়ে একদম মুড়ি টুড়ি দিয়ে এই যে এইগুলা দিয়ে এইগুলা। দেখলা কিরকম পরিস্থিতি ঘরের, সারাদিন একশো বার এগুলো বসে করতে লাগে, যা যাবরের মতো জীবন কাটে। তো চলো টাটা, সময় খুব কম, সোনামাকে খাওয়াতে হবে। বাই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার আসবো তিনটায়, বছরের শেষ আসলাম তিনটায়, বছরের শুরুতে আসবো কালকে তিনটায়। যত কষ্টই হোক তোমরা অপেক্ষা করে থাকবে।